Past perfect continuous tense কি সে বিষয়ে আজকের ভিডিওতে আমাদের আলোচনা হবে। তো এইটা নিয়ে আমরা একটা বিশেষ যে বইটি, এই বইটি থেকে আমরা এই আলোচনাটি করছি। এই বইটি থেকে এবং চ্যাপ্টার ওয়াইজ আমরা সমস্ত কিছু গ্রামারটা শেখার চেষ্টা করছি। তো পাস্ট পারফেক্ট টেন্স কি, তার বেসিক যে আলোচনাটা, বেসিক চ্যাপ্টারটা, অর্থাৎ এই প্রথমের দিকে যে চ্যাপ্টারটা রয়েছে, এটা কিন্তু আগের ক্লাসে হয়ে গেছে। তো তোমরা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই আগের ক্লাসটাকে দেখে নিও যে past perfect continuous টেন্সটা কাকে বলা হয়, ঠিক আছে। এবং তারপর থেকে আজকে আমরা আলোচনা করব যে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের যে Affermative সেন্টেন্স এবং নেগেটিভ সেন্টেন্সটা কী করে গঠন করা যেতে পারে, ঠিক আছে। তো ভিডিওটা ভালো করে দেখো, হেল্পফুল মনে হলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, যাতে তোমাদের এই বই থেকে সমস্ত যে অধ্যায়গুলো, লেসনগুলো করানো হচ্ছে তোমাদের খুব কাজে লাগতে পারে। কারণ কি সামনে তোমাদের যত রকম পরীক্ষা আসবে, অর্থাৎ স্কুল কলেজের পরীক্ষা এবং কম্পিটিটিভ এক্সাম, সমস্ত কিছুই কিন্তু এই গ্রামারের বেসিক না জানলে তোমরা কিন্তু কিছুই করতে পারবে না, ঠিক আছে। তো গ্রামার যদি বেসিক শিখতে চাও তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই তোমাদের ফলো করা দরকার আছে। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আজকে দেখছো তাদেরকে অনুরোধ করবো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, যাতে তোমাদের এই সমস্ত হেল্পফুল ভিডিও খুব কাজে লাগে, ঠিক আছে। তো চলো আজকে শুরু করি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের Affermative সেন্টেন্স নিয়ে, ঠিক আছে। কী করে গঠন করা যেতে পারে দেখো। প্রথমে এখানে কতগুলো এক্সাম্পল দেওয়া আছে, তো এক্সাম্পল আমরা এক্সাম্পলগুলোকে পড়ে নিই, পড়ে নেওয়ার পরে কীভাবে ট্রান্সলেশন করা আছে দেখবো, তারপরে কিন্তু কীভাবে গঠনটা এখানে করা হয়েছে সেটা আমরা ফলো করব, ঠিক আছে। দেখো প্রথমে আছে তার মা মারা যাওয়ার আগে এ বাড়িতে বাস করছিলেন, ঠিক আছে। আচ্ছা, পাস্ট পারফেক্ট কিংবা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে কিন্তু দুটো ঘটনা ঘটে, ঠিক আছে। পাস্ট মানে অতীত, অতীতকালে যে ঘটনাগুলো ঘটে সেগুলোকে বলা হয় কিন্তু সেগুলো কিন্তু পাস্ট পারফেক্টের মধ্যে পড়ে, ঠিক আছে, পাস্টের মধ্যে পড়ে। আচ্ছা, আবার পারফেক্ট হচ্ছে কি অতীতের মধ্যে দুটো ঘটনা ঘটবে এবং তার মধ্যে একটি আগে এবং একটি পরে ঘটতে থাকবে, ঠিক আছে। এরকম একটা কন্ডিশনকে আমরা পাস্ট পারফেক্ট বা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে আমরা কাজে লাগাবো, ঠিক আছে। তাহলে দেখো এখানে দুটো দুটো ঘটনা ঘটেছে, কি আছে না তার মা মারা যাওয়ার আগে এ বাড়িতে বাস করছিলেন, তাহলে একটা এ বাড়িতে বাস করছিলেন হবে আছে, আর একটা হচ্ছে তার মা মারা যাওয়ার, এই দুটো ঘটনা, ঠিক আছে। এবার কোন ঘটনা আগে এবং কোনটা পরে হয়েছে এটা পড়ে আমরা বোঝার চেষ্টা করছি। তাহলে ট্রান্সলেশনটা করা হয়েছে দেখো, his mother had been residing at this house before she died, ঠিক আছে। দেখো তাহলে his mother had been, ঠিক আছে, রিসাইডিং মানে হচ্ছে বাস করা, হ্যাঁ বাস করা হচ্ছে, কোথায় বাস করছিলেন না অ্যাট this house, এই বাড়িতে। তাহলে বিফোর she died, before মানে পূর্বে, she died মানে হচ্ছে মারা গেলেন। তাহলে দেখো এই ভালো করে খেয়াল করো যে এইখান থেকে আরম্ভ করে এইখান থেকে এই যে সেন্টেন্সটা his mother had been residing at this house, এখান থেকে একটা সেন্টেন্স, এবং she died এটা হচ্ছে আরেকটা সেন্টেন্স, ঠিক আছে।
তো তাহলে কি হলো, তার মা মারা যাওয়ার আগে, তাহলে তিনি মারা যখন গেলেন তার আগে বাস করছিলেন, তাহলে বাস করাটা নিশ্চয়ই আগে ঘটেছে, তাহলে যেটা আগে ঘটবে সেটি কিন্তু আমাদের হবে past perfect continuous tense. যেহেতু এটা কন্টিনিউ করছিলেন তিনি, যার কারণে এখানে কিন্তু আমাদের হ্যাড বিন এবং ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়ে গেছে, ঠিক আছে। গঠনটা তোমরা একটু পরে বুঝতে পারবে। তাহলে প্রথমে দেখো সাবজেক্ট, তারপরে হচ্ছে এই সাবজেক্ট হচ্ছে এটা his mother subject, তারপরে হ্যাড বিন বসে গেছে, তারপরে ভার্ব এটা বসে গেছে, ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়ে গেছে, এই বাদ বাকি হচ্ছে তোমাদের অবজেক্ট, ঠিক আছে। এটা হলো past perfect continuous tense. আর লাস্টে যেটা রয়েছে সেটা হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্স, অর্থাৎ সিম্পল পাস্ট টেন্স রয়েছে, ঠিক আছে। দুটোই কিন্তু যোগ হবে বিফোর কিংবা আফটার দিয়ে। আশা করি তোমরা বুঝতে পারলে, বা কয়েকটা আরও এক্সাম্পল দেখো, দিলে তোমাদের কাছে ব্যাপারটাকে আরও ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। দেখো 4 বছর ধরে অনুসন্ধান করার পর পুলিশের লোকেরা গোপনীয় তথ্য বের করেছিল, ঠিক আছে। তাহলে অনুসন্ধানটা আগে চলেছিল নিশ্চয়ই, তাই তো? তাহলে এবারে দেখো কি আছে, অনুসন্ধান করার পর পুলিশের লোকেরা গোপনীয় তথ্য বের করেছিল। তাহলে the police had been investigating the case for 4 years before they found out the secret, ঠিক আছে। তাহলে বিফোর মানে কি, পূর্বে। তাহলে ফাউন্ড আউট মানে হচ্ছে তথ্য বের করা। তাহলে তথ্য বের করার পূর্বে, ঠিক আছে, তথ্য বের করার পূর্বে এখানে কিন্তু অবশ্যই ভালো করে জিনিস ভালো করে তোমরা খেয়াল করে দেখো, দে ফাউন্ড আউট এটা একটা, আর the police had been investigating the case for 4 years এই অবধি একটা রয়েছে, ঠিক আছে। তাহলে the police subject had been investigating, investigating মানে হচ্ছে অনুসন্ধান করা, ঠিক আছে। তাহলে অনুসন্ধান করা, কি অনুসন্ধান করা না কেসটা, হ্যাঁ, এই যে ঘটনাটা ফর 4 ইয়ার্স, 4 ইয়ার্স মানে 4 বছর ধরে, তাহলে 4 বছর ধরে তাহলে এই ঘটনাটা খুঁজে পাওয়ার আগে আগে আর কি, হ্যাঁ, 4 বছর ধরে ওই পুলিশ কিন্তু অনুসন্ধান করছিল, এভাবে কিন্তু রয়েছে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারলে। তারপরে দেখো 2 বছর যাবৎ মেয়েটি একই ক্লাসে পড়ছিল, তাহলে the girl had been reading in the same class for 2 years, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু বিফোর লাগানো হয়নি, ঠিক আছে। তাহলে যেহেতু এই সেন্টেন্সটা সব ক্ষেত্রে কিন্তু বিফোর বা আফটার লাগানো হবে না, আমরা কিন্তু বুঝে বুঝে কোথাও কোথাও ফর, কোথাও কোথাও বিফোর, কোথাও আফটার আমরা লাগাবো, ঠিক আছে। কিন্তু মূল যে জিনিসটা, মূল যে সেন্টেন্সটা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই এই যে হ্যাড বিন এবং ভার্ব প্লাস আইএনজি যোগ হবে, ঠিক আছে। তাহলে দেখো the girl had been reading in the same class for 2 years, ঠিক আছে। আবার দেখো 5 বছর ধরে আমি ওই গ্রামে বাস করছিলাম, তাহলে I had been living in that village, তাহলে এইখান থেকে এইটুকুই হচ্ছে past perfect continuous tense. তাহলে I subject had been বসে গেছে, তারপরে ভার্বের শেষে আইএনজি যোগ হয়ে গেছে, তারপরে বাদ বাকিটা হচ্ছে আমাদের অবজেক্ট। তাহলে the village for 5 years, ঠিক আছে। তারপরে দেখো ভারত আক্রমণ করবার আগে বাবর আফগানিস্তানে রাজত্ব করছিলেন, ঠিক আছে। তাহলে বাবর রাজত্ব করছিলেন আগে, তাহলে Babur had been regaining in Afghanistan. তাহলে রিগেইনিং মানে হচ্ছে আর রাজত্ব করা, এটা একটা ভার্ব, তার সঙ্গে আইএনজি যোগ হয়ে গেছে, ঠিক আছে। তাহলে বাবরটা সাবজেক্ট, হ্যাড বিন বসে গেছে সাবজেক্টের পরে, তারপরে রিগেইনিং ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়ে গেছে, তাহলে কোথায় না ইন আফগানিস্তান। তাহলে Babur had been regaining in Afghanistan before he invade India. Invade মানে হচ্ছে আক্রমণ করা, ঠিক আছে, আক্রমণ করেছিল। তাহলে আক্রমণ করার পূর্বে বাবর কিন্তু আফগানিস্তানে রাজত্ব করছিলেন। আশা করি বুঝতে পারলে তোমরা। তারপরে দেখো, আমরা কলেজে যাওয়ার আগে অনেকক্ষণ বৃষ্টি পড়ছিল, ঠিক আছে। তাহলে এরকম একটা সেন্টেন্সের ক্ষেত্রে আমরা ইট দিয়ে শুরু করেছি, তাহলে ইট দিয়ে শুরু করা হবে, যেটা আমরা সাবজেক্ট খুঁজে পাবো না, এটাকে ইন্ট্রোডাক্টরি ইট বলা হয়, ঠিক আছে। তাহলে it had been raining for a long time, long time মানে অনেকক্ষণ, ঠিক আছে, অনেকক্ষণ ইংরেজি হচ্ছে লং টাইম। তাহলে it had been raining for a long time before we went to college, ঠিক আছে। তাহলে we went, we মানে আমরা, ওয়েন্ট মানে গেছিলাম, গেছিলাম, গেছিলাম এর ইংরেজি হচ্ছে ওয়েন্ট, আর গো হচ্ছে যাওয়া, তার পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট, ঠিক আছে, ওয়েন্ট টু কলেজ। তাহলে it had been raining for a long time before we went to college, ঠিক আছে। তারপরে দেখো, তিনি 2 বছর ধরে লোক ঠকাচ্ছিলেন, ঠিক আছে। তাহলে he had been cheating, cheat মানে হচ্ছে ঠকানো, জানো তোমরা নিশ্চয়ই কথাটা। তাহলে he had been cheating people for 2 years, ঠিক আছে। তাহলে 2 বছর ধরে, এরকম 2 বছর ধরে এরকম একটা অর্থে কিন্তু আমাদের বিফোর টিফোর লাগছে না, এখানে কিন্তু আমাদের ফর লাগছে, ঠিক আছে। তাহলে he had been cheating people for 2 years, ঠিক আছে। তারপরে আবার দেখো, তিনি গত 1 বছর ধরে ম্যালেরিয়ায় ভুগছিলেন, ঠিক আছে। তাহলে he had been suffering from, suffering from এটা নিয়ে কিন্তু আগেও সেন্টেন্সে বলেছিলাম যে সাফারিং ফ্রমের ক্ষেত্রে কিন্তু তোমাদের অবশ্যই এই ভোগার ক্ষেত্রে হবে, তখন সাফারিং ফ্রম লাগাবো। সাফারিংয়ের পরে যেটা আমরা যে অসুখের কারণে এই ভোগান্তিটা হচ্ছে তার সে অসুখটার নাম কিন্তু পরে লাগিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তাহলে এখানে হলো he had been suffering from malaria for the last 1 year, ঠিক আছে। তাহলে দেখো এখানে সাবজেক্ট হচ্ছে হি, তারপরে হ্যাড বিন, ঠিক আছে, হ্যাড বিন এখানে বসেছে নিয়ম অনুযায়ী। তারপর সাফারিং মানে হচ্ছে, সেই সাফারিং হচ্ছে সাফার মানে ভোগা, সাফারের সঙ্গে যোগ হয়ে গেছে আইএনজি, তাহলে from malaria for the last 1 year, ঠিক আছে। তারপরে দেখো, এই খবরটির জন্য আমরা গত রবিবার থেকে অপেক্ষা করছিলাম, ঠিক আছে। তাহলে আমরা অপেক্ষা করছিলাম গত রবিবার থেকে, এরকম টাইপের একটা সেন্টেন্সটা তৈরি হবে। তাহলে we had been waiting, তাহলে we subject had been waiting, waiting মানে অপেক্ষা করা, তাহলে we had been waiting for this news, তাহলে এই খবরটির জন্য আমরা অপেক্ষা করছিলাম কোথা থেকে না গত রবিবার থেকে। যেহেতু নির্দিষ্ট করে উল্লেখ করে দেওয়া হয়েছে, নির্দিষ্ট করে উল্লেখ করলে কিন্তু আমাদের এখানে সিন্স বসে, ঠিক আছে। যদি পয়েন্ট অফ টাইম অর্থাৎ যদি কোনো অতীতের কোনো ঘটনাকে নির্দিষ্ট করে উল্লেখ করা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু সিন্স বসে। আর যদি কিন্তু আমাদের একটা পিরিয়ড অফ টাইম অর্থাৎ নির্দিষ্ট করে নয়, অর্থাৎ এককালীন অনেক কিছু অনেকগুলো সময়কে বোঝানো হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের ফর বসে, ঠিক আছে। তাহলে যেহেতু এখানে নির্দিষ্ট করে উল্লেখ করে দেওয়া হচ্ছে গত রবিবার, তাহলে এখানে কিন্তু সিন্স বসে যাবে, ঠিক আছে। তাহলে সিন্স সানডে লাস্ট, তাহলে কী হলো, we had been waiting for this news since Sunday last, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারলে।
এবারে দেখো যেটা সেন্টেন্সটা তোমরা শিখলে যে Affermative সেন্টেন্সের past perfect continuous tense গঠনটা কীরকম করে হয় এবার আমরা শিখবো, ঠিক আছে। দেখো প্রথমে এখানে বসছে সাবজেক্ট, প্রথমে সাবজেক্ট বসবে। দেখো এই সেন্টেন্সটাকে নেওয়া যাক, প্রথমে সাবজেক্ট বসে গেছে, তারপরে বসছে হ্যাড বিন, ঠিক আছে, তাহলে হ্যাড বিন বসে গেছে, তারপরে মূল ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়ে যাবে, তাহলে মূল ভার্ব হচ্ছে ওয়েট, ওয়েটের সঙ্গে আইএনজি যোগ হয়ে গেছে, হয়ে গেছে ওয়েটিং, তারপরে অবজেক্ট কিংবা কমপ্লিমেন্ট বসে যাবে, তাই তো। তাহলে দেখো তারপরে এই যে for this news since last Sunday last এই অবধি কিন্তু একে অবজেক্ট বা কমপ্লিমেন্টও বলা যেতে পারে, ঠিক আছে। তাহলে আশা করি এবার থেকে তোমরা past perfect continuous tense নিয়ে তোমাদের আর কোনো সমস্যা হবে না, যে অবশ্যই কিন্তু Affermative সেন্টেন্স, অর্থাৎ এখানে কিন্তু নাবাচক নেই, ঠিক আছে। পরবর্তী ভিডিওতে আমরা নেগেটিভ সেন্টেন্স নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তো আজকের ভিডিওটা তোমরা কতটা শিখতে পারলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও, কারণ তোমরা জানালে আমি বুঝতে পারবো যে তোমাদের কতটা উপকারে লাগছে, ঠিক আছে। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা দেখলে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং কমেন্টে অবশ্যই তোমার মতামত জানিও এই আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো, ঠিক আছে। কোন কোন বিষয় নিয়ে ভিডিও চাও তোমরা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে। আমি কমিউনিটি ট্যাবে একটা করে পোস্ট করতে থাকবো ছোটো ছোটো সেন্টেন্সের মাধ্যম দিয়ে, তোমরা কিন্তু সেই কমিউনিটি ট্যাবে গিয়ে কিন্তু তোমরা সেই পোস্টের মধ্যে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে তোমাদের নলেজ গেইন করবার জন্য, ঠিক আছে। ছোটো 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 যেটা পোস্ট দেবো সেটা যদি তোমরা রেগুলার ওখানে অ্যান্সার দিতে পারো, দেখবে তোমাদের কিন্তু ইংলিশটা আস্তে আস্তে করে অনেকটা ইমপ্রুভ করে গেছে, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই, নেক্সট ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে আবার একটা ক্লাসে দেখা হচ্ছে। টাটা।